আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো চীনের গুয়াংজুর মেট্রো সিস্টেমটাকে কিভাবে এখানে প্রতিদিন এক কোটি মানুষ এই গুয়াংজুর মেট্রো মেট্রোটাকে ব্যবহার করে এবং কত আধুনিক প্রযুক্তির মেট্রো স্টেশন এটা। চায়না আসলে মেট্রোর ভিতরে এন্ট্রি করতে গেলে আমাদের আলিপে থাকে, তো আলিপে থেকে একটা কিউআর কোড নিয়ে নেবেন, নিয়ে দেন তারপরে এখানে জাস্ট শুধু একটু প্রেস করবেন। প্রেস করলে দেখেন আমার ছবি ওখানে দেখা যাচ্ছে, এই যে আমি এন্টার হয়ে গেলাম। তো দেখেন, লুক অ্যাট this, কত বিউটিফুল মেট্রো স্টেশন এটা। সো এই স্টেশনে আপনারা দেখেন কত সুন্দর এবং কত বিউটিফুল মেট্রো স্টেশন। সো আপনারা যদি আসলে চায়নাতে না আসেন আসলে আপনারা বুঝতে পারবেন না কত সুন্দর, কত ক্লিন এবং কত বিউটিফুলভাবে তারা একটা মেট্রো স্টেশন তারা আসলে বানিয়েছে। উনিশশো সাতানব্বই সাল থেকে সাল থেকে আসলে চীনের এই গুয়াংজুর মেট্রো শুরু হয় এবং আমরা এখন আন্ডারগ্রাউন্ডের মধ্যে যাচ্ছি, মানে মাটির তলে যাচ্ছি এবং মাটির তলে তারা কি বানায় রাখছে। সো দেখুন চায়নার গুয়াংজুর metro rail station, so mind blowing, look at this. তো এই স্টেশনে আসলে মানুষের ভিড় একটু কম। তো আপনারা দেখুন, আমরা এখন চলে যাচ্ছি আন্ডারগ্রাউন্ডের মধ্যে, পাঁচ থেকে আট তলা মাটির নিচে। এবং ওই দেখেন দুইজন পাট, এই যে দেখুন এটা গুয়াংজু মেট্রো স্টেশনের মেইন ম্যাপ হচ্ছে এটা। টোটাল Guangzhou Metro স্টেশনে বাইশটা লাইন আছে এবং বাইশটা লাইন একটার সাথে আরেকটা আসলে কানেক্টেড। উনিশশো সাতানব্বই সাল থেকে আসলে এটা শুরু হয় এবং দুই হাজার পঁচিশ সালে এটা আছে। বাইশটে মেট্রো লাইন আছে এবং বাইশটা মেট্রো লাইনের আপনার পাঁচ হাজার প্লাস স্টেশন আছে। প্রত্যেক দিন এক কোটি মানুষের বেশি মানুষ আসলে এখানে এই মেট্রোটাকে ইউজ করে। এক কোটি মানুষ মেট্রোটা ইউজ করে, ও মাই গড। এবং বাংলাদেশ, আপনি যদি চিন্তা করেন যে আসলে বাংলাদেশ কোনো ধারের কাছে নেই এই মেট্রো, এই সিস্টেমটার সাথে আসলে যদি তুলনা করেন, আমার মনে হয় না সাউথ এশিয়ান কোনো কান্ট্রি এর সাথে কম্প্যারিজন আছে। Even South Asian, even America, Europe আসলে চায়নার মেট্রোর কাছে ধারের কাছেও নাই, আমার এটা মনে হয়। তো আপনারা দেখুন কত বিউটিফুল একটা মেট্রো মেট্রো লাইন আপনারা এখন দেখতে পাচ্ছেন, কত ক্লিন, কত ক্লিন। এবং এটা হচ্ছে আপনার ময়লা টয়লা রাখার জন্য। তো এবং একটা ইন্টারেস্টিং বিষয় হলো, আপনারা দেখতে পাবেন আসলে চাইনিজরা আসলে খুব ফোন অ্যাডিক্টেড। চাইনিজরা আসলে খুব ফোন অ্যাডিক্টেড। চায়নাতে আসলে যারা মেট্রোতে মেট্রোর ভিতরে যায় সবসময় তারা আসলে ফোন চালাতে থাকে আর কি, ঠিক আছে। Look at this, how how beautiful it is.
Is approaching at platform one.
এই যে মেট্রো চলে এসেছে, এই যে দেখেন মেট্রো চলে আসছে এবং সবাই এক এক করে আসলে মেট্রোর মধ্যে ঢুকে যাবে। একটা ইন্টারেস্টিং বিষয় হলো প্রত্যেক পাঁচ মিনিট অন্তর অন্তর একটা মেট্রো আসবে এবং এর পাঁচ দশ সেকেন্ডও কম বেশি টেশি হবে না।
紫园港站，
Please
紫园港站。
look at this. এই দেখেন চায়নার মেট্রো সিস্টেম আসলে আপনার আপনি না দেখলে না দেখলে বুঝতেই পারবেন না কত আধুনিক, কত সুন্দর, কত ক্লিন একটা মেট্রো হতে পারে। আপনারা যেটা যা দেখতে পাচ্ছেন এটা প্রায় পাঁচ থেকে সাত তলা নিচে, মাটির নিচে আসলে তারা এই এইটা আসলে বিল্ড করেছে, যেটা ইমপ্রেসিভ ইমপ্রেসিভ। দেখুন এই যে হচ্ছে আমরা এলিভেটরের উপরে উঠতেছি, এই যে আমরা হচ্ছে গুয়াংজু রেলওয়ে স্টেশনে চলে এসেছি এবং দেখুন এই রেল স্টেশনটা আসলে প্রচুর মানুষ, প্রচুর মানুষ আসলে এটা প্রতিনিয়ত ইউজ করে, ব্যবহার করে। মেট্রো চায়নাতে আসলে স্পেশালি the গুয়াংজুতে মেট্রো ছাড়া আসলে বিকল্প নেই। যারা আসলে ফরেনার আছে, আসলে ফরেনারদের জন্য এটা হচ্ছে খুব একটা ইউজার ফ্রেন্ডলি মেট্রো সিস্টেম আমার মনে হয়। দেখুন এক স্টেশন থেকে অন্য এক স্টেশনে যাচ্ছে। এটা আপনারা যেটা আপনারা এটা যা দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রায় অ্যাটলিস্ট মিনিমাম চার থেকে পাঁচ তলা মাটির নিচেই কিন্তু এটা। চাইনিজরা আসলে মাটির নিচেই কি করে রেখেছে দেখেছেন আপনারা? চার থেকে পাঁচ তলা মাটির নিচে এগুলা।
তো এবং এটা চলতেছে মনে করেন যে সকাল সকাল মেবি ছয়টা থেকে স্টার্ট হয় এবং রাত এগারোটা পর্যন্ত আসলে এই চাইনিজ মেট্রোটা চলে থাকে, ঠিক আছে। এবং একটা লাইনের ই অনুযায়ী কোনো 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 লাইন হচ্ছে পাঁচ মিনিট পর পর ট্রেন আসে এবং কি বলবো আপনার দশ সেকেন্ড দশ সেকেন্ড আসলে টাইম মিস করবে না, ওয়ান টাইমে প্রত্যেকটা মেট্রো এখানে এসে থাকে আর কি, ঠিক আছে। এবং দেখেন এখানে আরেকটা ইন্টারেস্টিং বিষয় হলো এই মেট্রো স্টেশনের পাশে কি কি ধরনের বিল্ডিং বা কি আছে এটা আসলে ম্যাপ এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন ওখানে আসলে এক্সিট আছে এ, বি এবং সি, এবং এ বি সির এক্সিটটা আসলে এক্স্যাক্টলি কোথায় সেটা আসলে এখানে দেওয়া আছে। দেখেন আপনি যদি এখান থেকে এতে যাইতে চান বা আপনার যদি অফিস বা আপনার বিল্ডিং কোথায় যে যাবেন সে এই ম্যাপটা দেখে আপনারা আসলে এক্সিটটা নিতে পারেন আর কি, ঠিক আছে। দেখুন এইখানেও কিন্তু আসলে অ্যাডভার্টাইজিং করে থাকে এবং এদের অ্যাডভার্টাইজিং এর সিস্টেম হচ্ছে সব হচ্ছে ডিজিটাল। দেখুন এই একটা কোম্পানি অ্যাডভার্টাইজিং এখানে দিছে, এখানে একজন দিছে, সব কিন্তু ডিজিটাল। বাংলাদেশ হইলে কি হতো আপনারাই ভালো জানেন, বাংলাদেশ হলে এখানে একটা স্টিকার মারি দিত। এই সব দেখেন সব ডিজিটাল, সব ডিজিটাল, সব ডিজিটাল। এত সময় তো আছে এলিভেটর দেখালাম। তো কোনো যদি কোনো ঝামেলা হয়, ঝামেলা বলতে মনে করেন যে আপনার এলিভেটর একটু ঝামেলা হয়েছে, কাজ করতেছে না, সো তখন চায়নার এই যে ম্যানুয়াল ওয়ে আছে এটা দিয়ে আসলে এন্ট্রি এবং এক্সিটের জন্য ইউজ করা হয়ে থাকে। তো আপনারা দেখুন এই যে এই হচ্ছে চায়নার মেট্রো ফুল ভিডিও, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন কত সুন্দর, কত ক্লিন এবং কত টেকনোলজি ইউজ করে তারা আসলে প্রায় এক কোটি মানুষকে সার্ভ করতেছে প্রতিদিন, প্রতিদিন এক কোটি মানুষ অ্যাভারেজ এটাকে ব্যবহার করে থাকে। এই যে এটা হচ্ছে মেট্রো চলে এসেছে, আমি আমি আমার ডেস্টিনেশনের দিকে যাব। এই এবং এরা হচ্ছে সব এখানে বসে আছে এবং মোবাইল ফোন চালাচ্ছে, সব মোবাইল ফোন চালাচ্ছে। Look at this. সব এরা বেশিরভাগই হচ্ছে মোবাইল ফোন চালাচ্ছে। দেখেন বেশিরভাগই হচ্ছে চাইনিজরা আসলে ফোন ফোন চালায়, মেট্রোর ভিতরে ফোন চালায়, মেট্রোর ভিতরে ফোন চালাতে থাকে। আমি আমার ফাইনাল ডেস্টিনেশনে চলে আসছি। তো দেখুন এই যে এই আমি হচ্ছে জাস্ট শুধু এখানে আলিপের কিউআর কোডটা দিয়ে দিলাম, দেন হচ্ছে এই যে আমি এখানে বের হয়ে যাচ্ছি। এই দেখুন কত সুন্দর সিস্টেম এবং এই দেখেন কত সুন্দরভাবে তারা আসলে অ্যাডভার্টাইজিংটা করছে এখানে। এবং আমি দেখি আসলে এই মেট্রোতে আমি প্রতিনিয়ত আসলে যাওয়া আসা করি এবং দেখি যে প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক এক এক মাস পর পর এখানে অ্যাডভার্টাইজিং এর আসলে জিনিসটা চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে। এই এত সময় যা দেখলেন, কোথাও আটতলা মাটির নিচে, কোথাও পাঁচতলা, কোথাও দুইতলা মাটির নিচের ভিডিও দেখেছেন। এই মাত্র আসলে আমি এই যে উপরে উঠেছি। আমার আসলে এই দেখেন এখানে রোড।